বাংলাদেশ সফরে আসা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আজ সন্ধ্যা 7:30টায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় তার খোঁজখবর নেবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাফিউল কবির খান জানিয়েছেন, ইসহাক দার বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে গুলশানের এই বাসায় আসবেন। এটি প্রায় ১৩ বছর পর কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর প্রথম বাংলাদেশের সফর। দুই দিনের সফরের অংশ হিসেবে শনিবার দুপুরে ঢাকায় পৌঁছানোর পর ইসহাক দার বিএনপি, জামাত ও এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় এই সফরে ঐতিহাসিক হিসেবে উল্লেখ করেছে। সফরের মূল উদ্দেশ্য হল বাংলাদেশের শীর্ষ নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও কূটনৈতিক আলোচনা করা। পাশাপাশি ইসহাক দার বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও স্বাস্থ্য খোঁজ নেওয়ার জন্য সাবেক প্রধানমন্ত্রীকে নিজে সাক্ষাৎ করে আসছেন। বিশেষজ্ঞরা বলছে, দীর্ঘদিন পর এ ধরনের কূটনৈতিক সফর দুই দেশের সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এছাড়া সফরের মাধ্যমে পাকিস্তান বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংযোগ ও সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের পর ইসহাক দার দেশের অন্যান্য রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক চালিয়ে যাবেন।